বহিরাগত ঢুকে গ্যাঞ্জাম করছে, এটা কি কি হয়েছে? আপনি যান, এমনিকে বলেন আপনি খাতা টানবেন না। শান্তশিষ্ট পরিবেশে আমাদের শ্রমিক কর্মচারীর অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। মেয়াদি উত্তীর্ণ কমিটির ফিরোজ আহমেদ সবুজ এবং হাফিজ মাত্র দশ বারো জন শ্রমিক কর্মচারী নিয়ে এমডি দপ্তরে সাক্ষাৎ করতে গিয়ে যাচ্ছিল, কিন্তু দেখেন আজকে ভোট বন্ধ পরীক্ষার পরীক্ষায় তারা আজে বিদায় শ্রমিক কর্মচারী তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাখ্যান করেছে।
স্যার ডাকছে, যে বলেছে আপনারা আসেন, আমাদের তো দায়িত্ব একজন ম্যানেজমেন্ট ডাকলে অবশ্যই যেতে হবে।
স্যার গাড়ি এসে ওজন ওজন দিয়ে তালা দেওয়ার মতো কেউ নেই, অফিস তালা মারা।
যেহেতু আমাদের কালকে হঠাৎ করেই ডাকছিল আহ একটার সময়, আমরা বলছিলাম এখন হঠাৎ করে এইভাবে তো আমি তো একা রয়েছি, এভাবে তো যাওয়া ঠিক হবে না, তো কালকে আমাদের বলুন, আমরা কালকে।
আচ্ছা দেখেন।
তো আমরা আজকে আমাদের ক্যান্ডিডেট গুলো নিয়ে গেছি, স্যারের সারা যেহেতু আমাদের ডেকেছে এই জন্য আমরা সে উপলক্ষে আমরা ঢুকলাম। কিন্তু ঢোকার পরে এই যে ঢোকার আগে যে তারা যে খারাপ বিহেভ গুলা করলো, এটা করা তো ঠিক হয়নি। কারণ আমাদের যে গেছে আমাদের ম্যানেজমেন্ট, আমরা অবশ্যই আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমাদের যাওয়া, আমরা সেই হিসাব করে গেছি। এবারে বলতে আপনারা আসেন, পারলে উদূরে আমরা ডাকছি, আমরা এই হিসাব করে আমরা গেছি। কিন্তু আজকে তারা আমাদের থেকে আগে থেকে ওই যে রবি রবি আর আরেকজন যেয়ে এই হট্টগোল বহিরাগত লোক, ওখানে তো আপনার ফিফটি পার্সেন্ট বহিরাগত লোক, সব সব চাইনিজ। আর শ্রমিক নিয়ে হবে আন্দোলন, সেখানে বাইরে বহিরাগত নিয়ে কেন আন্দোলন?
তো এই ঘটনায় বাইরের লোকজন নিয়ে এসে কেরু ক্যাম্পাসে অস্থিতিশীল সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
অবশ্যই আমার মনে হয় যে এখানে ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্টের উচিত যে এই বহিরাগতদের এখানে আগমন না করিয়ে শুধু ভোটারদের নিয়ে এখানে আগমন করা, তাহলে এই পরিবেশটা ভালো থাকবে।
আপনার কোনো কর্মসূচি আছে কিনা এই বিষয়ে?
আমি গেছিলাম আমার এমডি কাছে বলতে, আমি চাই সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন হোক, তাই বলে এই নয় বেআইনি ভাবে নির্বাচন হবে। পরবর্তী পর্যায়ে আবার ওই ষোলো তারিখে একবার ভোট বন্ধ হয়েছে, চোদ্দ তারিখে একবার ভোট বন্ধ হয়েছে, আবার যদি গঠনতন্ত্রের বাইরে যদি ভোট হয় তাহলে তো সে ভোট আবার যাতায়াত হয়ে যাবে। সেই কারণে আমি এমডি কে বলতে গেছিলাম যে আপনি ম্যানেজমেন্ট, আপনি ম্যানেজমেন্ট আপনি ভোট দিতে পারেন না, আপনি ভোট করে দিতে পারেন।
নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিকভাবে
আমাদের একমাত্র যেটা আমাদের মূল, যেটা আমাদের শ্রম অধিদপ্তরের জেডিএল কুষ্টিয়া, তারা এসেছিল, এসার পরে বলে গিয়েছে যা আছে আমরা কিন্তু আপনাদের কাছে যা কিছু হইলো ওই দিন আমরা সব শুনে গেলাম, আমরা আহ আমাদের প্রধান কার্যালয়ে আমরা চিঠি দেবো, দেওয়ার পরে সেখানে আমাদের যে রিপ্লাই দেবো সেই রিপ্লাই দিয়ে আপনাদের সাথে সে পদক্ষেপ নেওয়া হবে। বন্ধ করে ষোলো তারিখে গেস্ট হাউসে যেয়ে মিস্টার তৈয়ব আলী প্রথম সই করেছে, তাহলে কিভাবে আমি ভোট বন্ধ করব?
ভোট বন্ধের সইছে।
আমি এমডি কাজ বলতে গেছি শুধু যে স্যার আমার আইনের মাধ্যমে আপনি যেহেতু ভোট দেওয়ার মালিক না, আমি কোনো অন্যায় কাজের ভিতর যে আবার ভোট বন্ধ হয়ে যাবে সে কাজ করবেন, আপনি ভোট দেবেন, করিয়ে দেবেন, কিন্তু ভোট দেওয়ার মালিক জেডিএল। যারা আসবে তারা ডেট দেবে, তারা তফসিল ঘোষণা করবে, করে আইনের মাধ্যমে ভোট হবে।
বলছি শ্রমিক ছাড়া বা বহিরাগতদের এখানে প্রবেশ করে যে যে পরিস্থিতিটা সৃষ্টি করলো, এই ব্যাপারে ম্যানেজমেন্টের সাথে আপনারা কি বলবেন?
আমার সাথে এখনো ম্যানেজমেন্টের কথা হয়নি, আমি আমরা যাবো আবার ম্যানেজমেন্টের কাছে যে এখানে বহিরাগত এসে যারা ওই লোক করছে, আপনি ম্যানেজমেন্ট আপনার অবশ্যই আপনার এই পদক্ষেপ নেওয়া উচিত।